এবারে তৃণমূল দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। তৃণমূল দলের কোনো পদে আর নেই আরাবুল ইসলাম, এমনটাই জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের কনভেনার সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে ছিলেন আরাবুল ইসলাম। এবার সেই সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আরাবুল ইসলামকে এবং দলের তরফ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেন, আরাবুল ইসলামকে কনভেনার করেছিলাম, কিন্তু তিনি এখন জেলে, তাই দলের দায়িত্ব সম্পূর্ণ নিজে কাঁধে নিয়ে ভাঙড়ের সকল তৃণমূল নেতা নেতৃত্বদের নিয়ে এবার লোকসভা নির্বাচন করছে। আর আরাবুল ইসলাম দলের কোনো দায়িত্ব নেই, আরাবুল ইসলাম এখন শুধু পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এমনটাই জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
দেখুন, আরাবুল ইসলামকে আমরা কনভেনার করেছিলাম, ঠিক আছে। আরাবুল ইসলাম জেলে, দলের দায়িত্ব সম্পূর্ণ নিজে কাঁধে নিয়ে সকলকে গোটা ভাঙড় জুড়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে মূলত আমরা এই নির্বাচনটা করছি। স্বাভাবিক কারণে আরাবুল ইসলাম কোনো দলের পদে নেই।
তিনি কি পঞ্চায়েত সমিতির সভাপতি?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং আমি আশা করি যে উনি দলের অনুগত সৈনিক হিসেবে আগামী দিনে কাজ করবেন। যদি আগামী দিনে দলের অনুগত সৈনিক হিসেবে কাজ না করে, পরবর্তী পদক্ষেপ দল থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে।
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। ভাঙড় দু নম্বর ব্লকের কনভেনার সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে ছিলেন আরাবুল ইসলাম, সেই সমস্ত পদ থেকে সরিয়ে দিল দল বলে জানা যাচ্ছে। Bureau report, I C T V news Bangla.
দাদা, আরাবুল ইসলামকে কি দলের কোনো পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে?
দেখুন, আরাবুল ইসলামকে আমরা কনভেনার করেছিলাম, ঠিক আছে। আরাবুল ইসলাম জেলে, দলের দায়িত্ব সম্পূর্ণ নিজে কাঁধে নিয়ে সকলকে গোটা ভাঙড় জুড়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে মূলত আমরা এই নির্বাচনটা করছি। স্বাভাবিক কারণে আরাবুল ইসলাম কোনো দলের পদে নেই।
তিনি কি পঞ্চায়েত সমিতির সভাপতি?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং আমি আশা করি যে উনি দলের অনুগত সৈনিক হিসেবে আগামী দিনে কাজ করবেন। যদি আগামী দিনে দলের অনুগত সৈনিক হিসেবে কাজ না করে, পরবর্তী পদক্ষেপ দল থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে।